আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু হয়ে যাক আমার প্রথম ব্লগ ভিডিও, যা আমি ক্যামেরার সামনে বলতাম না, ক্যামেরার পিছনেই বলবো। আপনাদের দেখাবো ওমানের মাজরা। আপনাদের আজকে দেখাবো আমি ওমানের মাজরায় মাজরা কিভাবে বাঙালিরা কাজ করে, বাঙালিরা বা অন্যান্য দেশের লোকেরা কিভাবে কাজ করে। কেউ একজন বলেছে আমি ইউটিউব চ্যানেল খুললে সাকসেসফুল হব, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যেন সাকসেসফুল হতে পারি ইউটিউব চ্যানেলে। দেখেন, আমি এসে গেছি হাঁটতে হাঁটতে মাজরার পাশে। এটাই হচ্ছে মাজরা, এখানেই কাজ করে বাঙালিরা বা বিদেশি লোকেরা। মাজরা এটা তো হচ্ছে পানির কূপ, এখান থেকে পানি তুলে এই মাজরা এটাতে পানি দেয়, অর্থাৎ খেজুর গাছের গোড়ায় পানি দেয় আর কি। আমি আরও এদিক দিয়ে যাব, দেখবো এখানে কেউ কাজ করে কিনা আজকে। এখন মেবি দুপুর, তার জন্য কোনো লোক দেখা যান না কাজ করে সেরকম। আমার ইউটিউবে প্রথম ভিডিও হবে এটা, দেখি ভাইরাল হয় কিনা। যদিও সাবস্ক্রাইবার আর ভাইরাল হয়ে যায়, তাহলে শুরু করতে হবে ক্যামেরার সামনে এসে কথা বলা। আমি মাজরায় এসে গেছি, কাউকে দেখা যার না। এখানে দেখা যার ভুট্টা চাষ, ভুট্টা গাছ দেখা যার। এদিকে মাটি দেখা যার, এদিকে মাজরাতে কাউকে দেখা যার না। এই যে এটা মাজরা, এখানেই কাজ করে। আর আমাদের বাঙালি ভাইয়েরা এখানেই থাকে, এখানেই থাকে। এই মাজরাটা হচ্ছে সোহার, সোহার এলাকায়। আমি আর একটু সামনে গিয়ে দেখি কি আছে। এখানে সামনে দেখা যাচ্ছে একটা খোলা মাঠ। খোলা মাঠের চারিপাশে দেখা যাচ্ছে ওমানিদের বাড়ি। এগুলো হচ্ছে ওমানিদের বাড়ি। এটা একটা বালুর মাঠ। এসব ওমানিদের বাড়ি। এটা হচ্ছে বাঙালি ভাই থাকে, এই মাজরাতে কাজ করে যে উনি এখানে থাকে।